কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় রাজ্য। ২৩ সালের ২রা জুন করমন্ডল এক্সপ্রেস দুর্ঘটনায় এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি সোনারপুরের দুই যুবকের, দীপঙ্কর মণ্ডল ও অক্ষয় মিস্ত্রি। দুই বন্ধু কাজের খোঁজে সোনারপুর থেকে পাড়ি দিয়েছিল। অক্ষয়ের বাড়ি সোনারপুরে, অন্যদিকে দীপঙ্কর সোনারপুরে মামার বাড়িতে থাকতো। পাশাপাশি এলাকায় থাকার সুবাদে দুজনের মধ্যে তৈরি হয় বন্ধুত্ব। ট্রেনে ওঠার পর দুজনের সাথেই তাদের পরিবারের শেষবার কথা হয়েছিল। সন্ধ্যের দিকে দুর্ঘটনার খবর পেয়ে দুই পরিবারের লোকেরাই বারবার ফোন করলেও সেই ফোন কেউ রিসিভ করেনি। পরিবারের দাবি, পরের দিন সকাল পর্যন্ত ফোন রিং হয়। দুই পরিবারের লোকেরাই ঘটনার পরে রাতেই দৌড়ে গিয়েছিল ঘটনাস্থলে। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজিও করে তারা। DNA টেস্টও করা হয়, যদিও তার রিপোর্ট এখনো আসেনি। ঘটনার পর পাশে থাকার বার্তা দিয়ে রাজনৈতিক নেতারা এলেও পরে আর কারোর হদিশ পাওয়া যায়নি। এখনো পর্যন্ত দুই পরিবারই ছেলের অপেক্ষায়। বাইট পুষ্প মিস্ত্রি, অক্ষয়ের মা। বাইট ২ সুমন মিস্ত্রি, অক্ষয়ের দাদা। বাইট ৩ সুলতা লস্কর, দীপঙ্কর দিদা।
কি কি ঘটনা মানে আপনার ছেলের কি নাম?
বাবা লম্বা অক্ষয় মিস্ত্রি।
ও কি ওই করমন্ডলে গেছিল?
এটা করমন্ডল তো।
হুম।
কি এই পাশে আয় না, আমার পাশে এসে বল না।
হ্যাঁ হ্যাঁ, করমণ্ডলেই ছিল।
এখন কি অবস্থা?
এখন।
এখন তো কোনো খবর পাচ্ছি না। বাবা বল, বাবা।
কোনো ছেলের কোনো খবর এখনো?
না, কোনো খবরও পাচ্ছি না, কোনো খোঁজ আমাদের অনেকবার খুঁজে এসেছি, কোনো খবরও পাচ্ছি না।
ডিএনএ টেস্ট করলো, তখন কোনো রিপোর্টও দিল না, কোনো রিপোর্ট দেয়নি,
ডিএনএ টেস্ট করতে দিয়ে আসলো, তাও কোনো খবর পাইনি, কিছুই পাচ্ছি না, কোনো রিপোর্টও দেয়নি,
কোনো আর্থিক সাহায্য টাহায্য
কোনো কিছু পাইনি, কাউকে কেউ কিছু আমাদের দেয়নি। আমরা অনেক টাকা পয়সা দেনা পাওনা করে নিয়ে অনেক সন্তান অনেক খোঁজা খুঁজেছি, প্রচুর খুঁজেছি, 6 7 বার 8 বার 10 বার গেছি, আমাদের সবার 7 বার গেছে, আমাদের কোনো কিছু খবর পাইনি। এখনো পর্যন্ত আমরা প্রচুর খবর নিচ্ছি, তাও পাচ্ছি না। কোনো সরকার থেকে কি অনেক প্রচুর লোক তো আছে, আমাদের কেউ কিছু তো সাহায্য তো করছে না। আর কি হবে, খবর শুধু বলেই যাচ্ছি, শুধু সবাই শুনে যাচ্ছে, দল দল লোক আসছে ফিরে যাচ্ছে, কে কি করছে আমাদের? একটা সন্তানের গরিবের পেটের চালা তারা বিদেশে খাটতে যাচ্ছে, গিয়ে তাদের জীবনটা চলে গেল। আর কি হবে, আজ 1 বছর হয়ে গেল, আর খুঁজে পাচ্ছি না, কি করবো?
কালকে
সবাই যাচ্ছে খুঁজে দিতে, সব জায়গায় খবর নিচ্ছে, কিছু তো কিছু পাচ্ছি না।
আর পয়সার আর্থিক অবস্থার জন্য খুঁজতে আর বেরোতে পারে।
আর আমাদের টাকা পয়সার জন্য আর খুঁজতে যেতে পারিনি, এই দেনা পাওনা করে নিয়ে গেছি, আর কোথায় পাবো? আমরা গরিব মানুষ, লোকের বাড়ি ঠিক খেটে খাই, আর কোথায় পাবো? টাকা পয়সার জন্য যেতেও পারছি না, যে গিয়ে খুঁজে নিয়ে আসবো, ফের যাবো একবার দুবার, ইচ্ছা হলো আর যেতে পারছি না টাকার জন্য।
আপনার নাম?
আমার নাম পুষ্প মিস্ত্রি।